বদরুজ্জামান চাচু উনি বলছে যে কলরবের জন্য অফিস নেওয়া হইতেছে, একটা বিল্ডিংয়ে বায়না দেওয়া হয়েছে, 40 লাখ টাকা বায়না দিয়েছে। আর একটা কষ্টের বিষয় হলো যে কলরবের যে অফিসটা আপনারা দেখেন, যারা কলরবে গিয়েছেন অনেক আগে তারা দেখছেন যে কলরবের একটা অফিস ছিল, সেটা আমার আব্বু নিয়েছিল, কিন্তু ওই বিল্ডিংটা চেঞ্জ করার পরে অন্য একটা অফিস নেওয়া হয়েছে। সবচেয়ে কষ্টের বিষয় হলো আজ 20 বছর হয়ে গেছে কলরবের বয়স, মনে হয় 6 সাল থেকে না 4 সাল থেকে 20 বছর বয়স কলরবের, আজ পর্যন্ত কলরবের নিজস্ব একটা অফিস নেই। তো এটা যখন আমরা বলছি, এটা নিয়ে অনেকে কথা বলছে, তখন বদরুজ্জামান চাচু উনি বলছে যে কলরবের জন্য অফিস নেওয়া হইতেছে, একটা বিল্ডিংয়ে বায়না দেওয়া হয়েছে, 40 লাখ টাকা বায়না দিয়েছে। কিন্তু পরবর্তীতে খোঁজ নিয়ে জানা গেছে যে এই কলরব বা কলরবের নামে কোনো ফ্ল্যাটই নেওয়া হইতেছে না, মানে যে ফ্ল্যাটটা নেওয়া হইতেছে ওটার কাগজপত্র সম্পূর্ণ নিজের নাম, অর্থাৎ বদরুজ্জামান উজ্জ্বল বা এই ওনার নিজের নাম দেওয়া এই ফ্ল্যাটটা নেওয়া হইতেছে। এখন চিন্তা হয়েছে সেটা কলরবের, মানে কলরবের ফ্ল্যাট, কলরবের অফিস হবে, সেটা তার নাম কেন থাকবে? সংগঠনের নামে হবে না, বা সংগঠনের যারা মালিক তাদের নামে হওয়া উচিত। অবশ্যই তখন আমি ছোটো ছিলাম, আর আমি অবশ্যই সকলকে অনেক সম্মান করি। ছোটোকাল থেকে তারা আমাকে অনেক আদর যত্নে বড় করছে, এটা আমি দেখছি আমার দিক থেকে। প্রথম প্রথম আর কি আব্বু মারা যাওয়ার পরে প্রথম 5 বছর মতো আমাদের মনে হয় কোনো খোঁজখবরই নেওয়া হয় নাই। তো 3 বছর না 2 বছর পরে আব্বু মারা যাওয়ার পর 12-13 সালে সম্ভবত ইসলামী আন্দোলন বাংলাদেশের যিনি মেন, ওনার সাথে অনেক কথা হয়েছে এই বিষয়ে, কারণ আব্বু তো ওখানের একজন ছিলেন, ইসলামী আন্দোলনের একজন কর্মী ছিলেন। তো সেই হিসেবে আমাদের রেজাউল করিম সাহেব উনি একটা সিদ্ধান্ত দিয়েছিলেন যে এটা যেহেতু আইনুদ্দিন আল আজাদ করছে, তার ফ্যামিলির এখান থেকে একটা পার্সেন্টেজ পাওয়া উচিত।